আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, একটু আগে যে মোবাইল নাম্বারটা দেখলেন এটি কিন্তু মালেক ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যদি কেউ মালেক ভাইয়ের কাছ সাথে কথা বলতে চান সরাসরি, তাহলে এই যে দুইটা নাম্বার আছে তার মধ্যে প্রথমটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো একটা নাম্বারে আপনি ফোন করে মালেক ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন এই পাট এবং পাট জাতীয় পণ্যের ব্যবসা সম্পর্কে। প্রিয় দর্শক, এই যে বেশ কিছুদিন কিন্তু মালেক ভাইকে আমরা দেখছিলাম না, এখন মালেক ভাইকে আমরা পেয়েছি। তার কাছে শুনবো যে বর্তমানে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে এবং my first kobutor vlog চ্যানেলের অনেক দর্শকও কিন্তু মালেক ভাইয়ের কথা শোনার জন্য বসে আছে এবং তারা মাঝে মাঝে কিন্তু কমেন্ট সেকশনে নক করছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন মালেক ভাই আমাদের কি বলে। আসসালামু আলাইকুম মালেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই যে আমার দর্শকরা অনেকেই কিন্তু আপনার সঙ্গে বা আপনার ভিডিও দেখার জন্য বসে থাকে এবং তারা সবসময় আমাকে বলে যে ভাই মালেক ভাইয়ের সাক্ষাৎকার আর নেন না কেন?
আমি তো প্রায় বারো তেরো দিন ছিলামই না, আমি ইন্ডিয়া গেছিলাম ভাই।
কোথায় ছিলেন? ইন্ডিয়া গেছিলেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, মালেক ভাই বেশ কিছুদিন ছিল না, অর্থাৎ এই যে ব্যবসায়িক কাজে, এই যে পাটের ব্যবসার কাজে উনি কিন্তু ইন্ডিয়া ছিলেন এবং গত গতকাল গতকালই উনি দেশে ফিরছেন।
গতকাল
এখন মালেক ভাইয়ের কাছে আমরা শুনবো যে বর্তমানে যে বাজার পরিস্থিতি, অর্থাৎ পাটের বাজার কোন দিকে যাচ্ছে, এবং অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে সামনে বাজার দর বৃদ্ধি পেতে পারে কিনা, বর্তমান বাজার দর কি, সে সম্পর্কে মালেক ভাইয়ের কাছে আমরা শুনবো। মালেক ভাই, আমার দর্শকদের একটু পাটের বর্তমান বাজার সম্পর্কে একটু ধারণা দিলে আমার মনে হয় দর্শকরা একটু উপকৃত হয়।
আপনার হাটের বাজার গতকালকে আপনার হচ্ছে পাবনা জেলা আটঘরিয়া উপজেলা গুরুলিয়ার হাটে আপনার হচ্ছে সর্বোচ্চ নিচে হচ্ছে ছাব্বিশশো আর সর্বোচ্চ হচ্ছে সাড়ে উনত্রিশশো তিন হাজার টাকা পাট গেছে হাটের বাজার, হাটের বাজারটা।
হাটের বাজার।
আর মনে করেন যে এমনি যারা আছে অনেকেই দাম দরে বেচতেছে না, বিক্রি হচ্ছে না। আবার অনেকেই বাজারে একটু মাঝে চাপে গেছিল, এই চাপের জন্য অনেকেই ভাবতেছে কি হবে, গত বছরের মতো হতাশা আছে। তবে আমার ধারণা কি না ভাই, পাটের বাইরের রাষ্ট্রে এমনি শীতলের বাজার ভালো, মানে বাইরের রাষ্ট্রে চাহিদা আছে, বাজার কমবে না, হয়তো বাড়বে কিন্তু ধীরে ধীরে, দৈনিক যে বাড়ার সম্ভাবনা তা না, বাড়বে একটু আস্তে আস্তে বাড়বে, বাড়বে আর কমবে, এটা আমার ধারণা যে কম বাজার আর নিচে আগাবে না, সামনের দিকে আগাবে।
হ্যাঁ, প্রিয় দর্শক, মালেক ভাইয়ের কথা শুনলেন এবং আজকে উনি পাবনা অঞ্চলের পাটের যে বাজার দর সেটি কিন্তু উল্লেখ করলেন এবং সেই সাথে উনি আরো একটা বিষয় উল্লেখ করলেন যে সরকারি পর্যায়ে, অর্থাৎ সরকারি পর্যায়ে এর আগেও my first kobutor vlog চ্যানেলটি কিন্তু অনেকগুলো ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছে যে সরকার কোন দিকে যাচ্ছে, বস্ত্র পাটমন্ত্রী কোন দিকে যাচ্ছে, আন্তর্জাতিক বাজারে চাহিদা কেমন বর্তমানে, সে সম্পর্কেও কিন্তু উনি বললেন।
প্রিয় দর্শক, এখন আমরা মালেক ভাইয়ের কাছে, মালেক ভাই কিন্তু বলার আগে আর একটা কথা বলে দিয়েছেন যে এই পাটের বাজার দরটা, বাজার দর পাটের বাজার দরটা অনেকেই হয়তো চিন্তা করছেন সামনে আর একটু কমে যেতে পারে, গত বছর যেরকম এই বাড়বে বাড়বে করে হঠাৎ করে কমে গেছিল, এখন এবছরও সেটা কমে যাবে কিনা সে সম্পর্কে মালেক ভাইয়ের যেটা অভিজ্ঞতা বলে, অভিজ্ঞতার আলোকেই কিন্তু উনি সেটা বললেন। তবে তারপরে আপনাদের একটা কথা বলে রাখি যে ব্যবসা যেহেতু আপনার এবং আপনার এলাকার যারা ক্রেতা আছে তারা বা কিরকম বা এই সম্পর্কে বা আপনার ধৈর্য কতটুকু আছে, এইসব কিছু আপনি পরিমাপ করে নিজের যেটা সিদ্ধান্ত আছে পাট ক্রয় বিক্রয়ের সেটা অবশ্য নিজেকেই নিতে হবে। তবে আমরা বা মালেক ভাই আমরা কিন্তু যখন যে অবস্থা দেখি সেই অবস্থাটাকে তুলে ধরি আমাদের চিন্তাধারা থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই my first কবুতর ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।